নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকে আমি পুজো করতে যাচ্ছি, তো দেখাবো আমাদের শিব মন্দিরটা সামনেই। একটু আমি গাড়ি করে যাব, দেখাবো, ওখানে পুজো করব আর মন্দিরটাও দেখাবো। সাথে থাকুন, আপনাদেরও খুব ভালো লাগবে। বাগানে চলে এসেছি বন্ধুরা, এই যে বেল ফুল তুলবো। আজকে শিব পুজো তো, ওই জন্য পুজো করতে যাব। তাই ওরে বাবা, একটাও তিন পাতা ফুল নেই। এই যে পেয়েছি। এই যে কয়েকটা জবা ফুল তুলে নেব। অনেক জবা ফুল আছে, দু কালারের জবা ফুল। এই যে একটা ঘেয়া ঘেয়া আর একটা লাল। তো অনেক উঁচুতে আছে ফুলগুলো, পেয়েছি। একটা সামনেও আছে। নয়নতারা ফুলগুলো তুলে নিচ্ছি। এই যে বন্ধুরা, আমি গাড়িতে করে যাচ্ছি।
আমাদের বাড়ি থেকে এই মন্দিরে আসতে মাত্র বাইকে পাঁচ মিনিট লাগে। তো এই যে দেখুন, আমি পৌঁছে গেলাম মন্দিরে। আর আমার হাজব্যান্ড এখন পুজোর প্রসাদ কিনতে গেল, যেহেতু আমার কেনা হয়নি আগে, তো উনি চলে গেলেন আর আমি আস্তে আস্তে মন্দিরে যাচ্ছি।
তো এত লোক যাওয়া আসা করছে, খুব ভালো লাগে। আজকের দিনে সবাইকে দেখা হয় আর খুব মজা লাগে। আর এই যে দেখুন মন্দিরটাতে ঢুকছি, এত সুন্দর করে মন্দিরটা সাজানো হয়েছে, এত ভালো লাগছে, খুব ভালো লাগছে। আর এখানে কিন্তু খুব সুন্দর করে কীর্তন হচ্ছে, এইটা এখানে খুব বিশেষত্ব একটা, মানে প্রতি বছরে কীর্তন হয় আর কীর্তনওয়ালা নাচ করে করে কীর্তনটা করে, এত ভালো লাগছে। আর পুজো, পুরো মন্দিরটা ফুল দিয়ে সাজানো হয়েছে, এত সুন্দর করে সাজানো হয়েছে। আর অনেক ছেলে মেয়ে এসেছে। আর এই যে আমি কিন্তু এখন পুজো করিনি, একটু পরে করব, আমার প্রসাদ আনলেই আমি পুজোটা করব। তো আমি একটু দেখাচ্ছি আপনাদের, আপনারা দেখুন সবাই কি সুন্দর করে পুজো করছে। আর এই ছেলে মেয়েরা কি সুন্দর করে ওরাও খেলা যেন করছে, কেউ ফটো তুলছে, যে যার মতো করে। এখানে যেন মন্দিরে আসতে গেলে না একটা প্রাণ ফিরে আসে, এত ভালো লাগে, খুব ভালো লাগছে। আর যেন সমস্ত কিছু দুঃখ যন্ত্রণা সব কিছু যেন অবসান হয়ে যায় মন্দিরে আসতে গেলে। আর আমার তো খুব ভীষণই ভালো লাগছে, তো আপনাদেরও ভালো লাগছে। পুজো করে সোজা আমি বাজারে পৌঁছে গেলাম। বাজারে গিয়ে আমি একটু মিষ্টি আর জল খেলাম। তারপরে আমরা একটু ফল টলও কেনাকাটা করলাম। কেনার পরে আমরা বাড়ি ফিরলাম। তো বন্ধুরা, কেমন ভিডিওটা লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। পুজো করে।